i <laughs> i right, I love you! جردين پنلو گرامن جردين فرماندهشراي تيذر جردين فرماندهشراي تيذر নিন্দিন্দ <langwaan>

رايت <applause> <applause> شرعي

पकोल बुर पकोल

হে নবী আমনুলী আসসা মুদর কুশির দিন হে নবী আমনুলী পাকতা দরবার হতে পাকসালাম মদিনাতে দরবার হতে পাকসালাম মদিনাতে কবর পক্ত হতে পাকসালাম মদিনাতে মদিনার পক্ত হতে পাকসালাম সালাম মদিনাতে সকল খবর হচ্ছে সকল সালাম মদিনাতে আসমানদের খুশি দিবেন জান্নাতী বাগান দিবেন আসমানদের খুশি দিবেন জান্নাতী বাগান দিবেন আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ Allah Akbar Allah Akbar